ভোট কাকে দিবেন সেটি আপনার ব্যবস্থা ব্যাপার। আপনি আমাকে ভোট দেবেন না, দিয়েন না, ডাজন্ট ম্যাটার। বলছি না যে আমাকে ভোট দিতে হবে, আমি আপনাকে শুধু বলছি আমাকে সহযোগিতা করুন। সহযোগিতা করুন মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, সহযোগিতা করুন মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য, সহযোগিতা করুন বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য। এটি আমার চাওয়া। আমার দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আমাদের বাংলাদেশের সকল রাজনৈতিক দল যারা ব্যক্তি মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করেন, মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করেন, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, সার্বভৌমত্বে বিশ্বাস করেন, তাদের সকলের কাছে আমার এটি চাওয়া, এটি আমার অনুরোধ। আমরা যে নির্বাচন পার হব সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে বিএনপি একা সরকার গঠন করবে না, আমরা একটি জাতীয় সরকার গঠন করব। সেই জাতীয় সরকারে জাতীয় সরকারে আমরা সেই জাতীয় সরকারে আমাদের সাথে যারা যারা থাকবেন, এই আন্দোলনে শরিক হবেন, তাদের সকলকে নেব। শুধু যে মন্ত্রিসভায় তারা থাকবেন, not that, সেটি উদ্দেশ্য নয়। উদ্দেশ্য কি? আমাদের দেশের দুর্নীতিকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, দেশের বিচার ব্যবস্থা কিভাবে স্বচ্ছ হবে, দেশের আইন শৃঙ্খলা কিভাবে সঠিকভাবে কাজ করবে। বিএনপি হিসেবে আমাদের যে মতামত থাকবে, আমরা চাই অন্য অন্য রাজনৈতিক দল যারা আমাদের সাথে আসবেন তাদেরও সেই সব বিষয়ে মতামত থাকবে এবং একসাথে বসে আমরা সঠিকভাবে নির্ণয় করে একটি সুনির্দিষ্ট মতামতের ভিত্তিতে আমরা দেশকে পরিচালনা করব।